पिक्चर तो सालों से बाकी है, लेकिन शो तो अब शुरू होगा।
বর্তমান সময়ে বলিউডের এক আলোচিত নাম আরিয়ান খান। এতদিন বাবা শাহরুখ খানের পরিচয়ে পরিচিতি পেলেও এবার বি টাউনে নিজেই নিজেকে গড়ে তুলেছেন নিজস্ব সত্তায়। ২০২১ সালের বহুল আলোচিত মাদককাণ্ডে গ্রেফতারের পর থেকেই লাইমলাইটে ছিলেন তিনি। তবে সেই ঘটনার পর ব্যক্তিগত জীবন আড়ালে রাখার চেষ্টা করেছিলেন আরিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও অনেক ছবি মুছে ফেলেছিলেন। কিন্তু এবার নতুন করে আলোচনায় এসেছেন আরিয়ান। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফিরে এনেছেন সেই পুরনো একটি ছবি, যা তিনি মাদক কাণ্ডের পর সরিয়ে দিয়েছিলেন। ছবিটিতে দেখা যায় আরিয়ান বন্ধুদের সঙ্গে পার্টিতে সময় কাটাচ্ছেন। যদিও এবার তিনি ছবির ক্যাপশনে কোনো মন্তব্য করেননি। ছবিটি ফিরিয়ে আনার সঙ্গে সঙ্গেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নতুন আলোচনা। কেউ কেউ বলছেন আরিয়ান হয়তো অতীতের ভয় কাটিয়ে উঠছেন, আবার অনেকে মন্তব্য করেছেন এই ছবি তার সাহসিকতার প্রতীক, যা প্রমাণ করছে তিনি আর আগের ঘটনার ভারে জর্জরিত নন। ২০২১ সালে মুম্বাইয়ের একটি প্রমোদতরী থেকে মাদক মামলায় আরিয়ানকে গ্রেফতার করা হয়েছিল। প্রায় এক মাস কারাগারে থাকার পর তিনি জামিনে মুক্তি পান। পরে আদালত তাকে নির্দোষ ঘোষণা করে। বর্তমানে বলিউড চলচ্চিত্র জগতে নিজের জায়গা করে নিতে ব্যস্ত আরিয়ান। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে the bats of Bollywood. এই সিরিজ দিয়ে পরিচালনায় পা রেখেছেন এই স্টার কিড, যা ব্যাপক প্রশংসা কুড়িয়েছে বলিউডে। আর এবার পুরনো ছবি ফিরিয়ে দিয়ে যেন নিজের নতুন আত্মবিশ্বাসের জানান দিলেন শাহরুখ পুত্র।